হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। priyaparna চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। তো আজকে শুরুটা করলাম, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে সানডে, আর সানডে মানেই ঘরে তো প্রচুর কাজকর্ম থাকেই, সঙ্গে সবার ছুটি, গল্প আড্ডা তো আছেই। আমি তো এখানে রান্না শুরু করে দিয়েছি। আর আজকে সানডে আমাদের বাড়িতে নিরামিষ হচ্ছে। আর এখানে সকালে টিফিনে করেছিলাম নিরামিষ ঘুগনি করেছিলাম, আর করেছিলাম পরোটা। আর এখানে আজকে রান্না হবে শুক্তো হবে, ডাল, শাক ভাজা, কুমড়ো ভাজা, অনেক কিছু। তো সবই নিরামিষ হবে আজকে। তো ডালটা হয়ে গেছে, এবার বাকি রান্নাটা করে নেব। সবার শুরুটা যে ভালো হয়েছে শেষটা যে ভালো হবে তার কোনো মানে নেই। আবার শুরুটা যে খারাপ হয়েছে শেষটাও যে খারাপ হবে তার কোনো মানে নেই, শেষটা ভালোও হয়। সেরকমই এক একটা দিন আমাদের চলে আসে। আজকের দিনটাও আমার কাছে সেরকম ছিল। আজকে আমার শুরুটা ভালো হলেও শেষটা আমার ভালো যায়নি, মানে খুঁটিনাটি কোথাও না কোথাও একটা মন খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এসব বাদ দাও। আর আমার রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে পাঁপড় ভাজা করে নিয়েছি, শুক্তো হয়েছে, সব কিছুই করে নিয়েছি। আর এই শুক্তোটা না, এটা হচ্ছে মায়ের জন্য রেখেছি। মা ঘি খায় না, তো মায়ের জন্য ঘি ছাড়া একটু তুলে রেখেছি। আর এটা আমাদের একটু সামান্য ঘি দিয়েছি। আর এখানে করেছি আলু পোস্ত করেছি, যেহেতু শুক্তোটা সাদা করেছি তাই আলু পোস্তটা একটু টমেটো হলুদ দিয়ে একটু কালার করে দিয়েছি। তো যাই হোক, সব কিছু হয়ে গেছে। আর এই যে এখানে বেল, মানে শিববেল, কেউ খাও নাকি জানে না, কেন খাবে না এই গরমে সবাই শিববেলের শরবত হয়তো খেয়ে দেখো। আমার এই শিববেলের এই এই এটা আর কি খুব ভালো লাগে। তো যাই হোক, ওটা খাওয়ার সময় পাইনি, ওটা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে চলে এসেছি জামা কাপড় তুলতে, আর জল এসে গেছে, জলও ভরতে হবে। তো অনেক বালতি, অনেক কাজ আছে, তো একেবারে পরে কথা বলছি। তো চলে এসেছি এখন পাপাকে খাওয়াচ্ছি, পাপাকে খাওয়াতে বসে গেছি। আর ও তো কুমড়ো ভাজা পাগল, আগের দিন তোমাদেরকে বললাম, তো সেই রকমই ও কুমড়ো ভাজাই আগে খাচ্ছে। তো যা রান্না হয়েছে সেসবই নিয়ে এসেছি আজকে, এক্সট্রা করে ওর জন্য আলাদা করে কিছুই করিনি, হ্যাঁ শুধু কুমড়ো ভাজাটা করেছি। ওকে খাইয়ে দিয়ে এরপর আমরা নিজেরাও খেয়ে নিয়েছি। তারপরে বিকালে একটু বেরিয়েছি পাপানকে নিয়ে একটু হাঁটতে যাব। আর এদিকে দেখো বাবুর পাত্তা নেই, এখনও ঘুমাচ্ছে। কখন থেকে ডাকছি, ডেকে ডেকে তবুও চোখটা খুলেছে আর বিছানা ছাড়ছেই না এমন। তো যাই হোক, রেডি সেডি হয়ে বলছি চলো একটু বেরিয়ে আসি। তো অনেক কষ্টে উঠেছেন বাবু, উঠে একটু রেডি সেডি হয়েছে, হয়ে যে একটু বলছি টাটা করো, বাই করো, ও বেশি বেশি ঢং করছে। তো যাই হোক, একটু বেরিয়ে গেলাম হাঁটতে বাইরের দিকে।
তো আমি আর ও বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম, তারপরে একটা ফালুদা দেখে নিয়েছিলাম। ও ফালুদাটা ঠিক একটা পছন্দ করলো না, তো সেটা খেলো না খুব একটা। এরপর ওকে একটা আইসক্রিম কিনে দিতে হলো। আর এরপর বড়মশাই চলে এসেছিলেন। আর হ্যাঁ, বড়মশাই বাড়ি এসেছে। বড়মশাই এখন সপ্তাহে বাড়ি আসেন, তো বাড়ি এসেছেন। আর এসে বলছে তো চলো আমরা একটু বেরিয়ে আসি। তো এসেছিলাম একটা মলে, পাপানের জন্য কয়েকটা জিনিস কেনাকাটা করেছি আর করে চলে এসেছি। নিজেদের জন্য এখনও কিছু কিনিনি। জামা যখন ট্রায়াল দিচ্ছে, ট্রায়াল দেওয়ার জামা পরে গোটা মল ছুটছে, সবাই তো ওকে চিনে গেছে মলের। তো এখনের জন্য না, আমরা এই মলটা থেকেই সব কিছু কেনাকাটা করি, বেশিরভাগ পাপার জিনিসপত্রগুলো এই মল থেকেই কেনাকাটা করি। তো ওই যে ট্রায়াল দিতে ঢুকে সব জামা পরে গোটা মলময় ঘুরছে। তো যাই হোক, কয়েকটা জিনিস নিলাম, ওরই জিনিস। আর এই যে ও ব্যাগ বইছে, ওর জিনিস বলে ওই ব্যাগ বইছে। কথা ছিল আমাদের বাইরেই খাওয়া দাওয়া করব, তার জন্য অনেকটা তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। আর বড়মশাই বললেন যে যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে, তো ওখানেই একটা মেলা হচ্ছিলো আর কি, তো চলো একটু মেলা থেকে ঘুরে আসি, ঘুরে বাড়িতে মানে বাইরে থেকে খেয়ে তারপরে বাড়ি চলে যাব। তো সেই মতো আমরা মেলাতে গেলাম। তারপরে হঠাৎ করেই মনে হলো যে ও তো যেহেতু সপ্তাহে আসে, একটা দিনই বাড়িতে থাকে, তো একটা দিন বাড়ির লোকের সবার সাথেই খাওয়াটা উচিত। তো সেই জন্যেই আমরা ভাবলাম যে বাড়িতেই কিছু রান্না করব। তাই বাড়ি আসতে আসতে আমাদের সাড়ে নটা বেজে গিয়েছিলো। আর এসে আমি রান্না করেছিলাম, আর বেশি কিছু করিনি, রাইস করেছিলাম আর বাটার পনির করেছিলাম। যেহেতু সানডে, সানডেতে কিছু একটা স্পেশাল তো রাখতেই হবে, সেই জন্যে নিরামিষের মধ্যে এটাই। আর নিরামিষ কারণ হচ্ছে আমাদের ওই দিন পুজো হয়েছিল, গ্রাম থেকে পুজো গিয়েছিল, সেই জন্যে নিরামিষ হয়েছিল। আর কি সুন্দর মেলাটা, কত বড় আর কত সুন্দর সুন্দর ফুল তোমরা দেখতেই পেলে। খুব সুন্দর। আর মেলাটা অনেকটা বড় মেলা বসেছিল। এটা হচ্ছে শীতলা মায়ের মেলা।
তবু আমরা গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, সেখানে গিয়ে শুধুমাত্র একটা পিৎজা অর্ডার দিয়েছিলাম, তো সেটা খেয়ে বেরিয়ে এসেছিলাম। কারণ ছেলেটাকে নিয়ে এসেছি বাইরে, একটু কিছু একটা খাইয়ে নিয়ে যাব সেই জন্যে। আর ও পিৎজা পিৎজা করছিল। ও আসলে এখন ফোন দেখতে শিখেছে, মোবাইলে যেগুলো দেখে সেইগুলোই বলতে থাকে বারবার। আর বার্গার পিৎজা, এই যে ছবিগুলো দেখছে বারবার বলতেই আছে বলতেই আছে, তো সেই জন্য ওকে একটু পিৎজা খাওয়াতে নিয়ে এসেছিলো ওর বাবাই। তো একটা পিৎজা নিয়েছিলাম, তারপরে বেরিয়ে এসেছিলাম। তো এরপর আমরা বাড়ি এসে গিয়েছিলাম, এসে আমি রান্না করেছিলাম, রান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর ভিডিওটা আর, আর বাড়াইনি। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার পাশে থাকবেন। যারা subscribe এখনও করেননি চ্যানেলটা, চ্যানেলটা একটা subscribe করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।